শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আছে আপনাদের সাথে। So dear viewers, students, admission পরীক্ষার্থী, বাবা মা, গার্ডিয়ান, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। সো আজকে হচ্ছে আমাদের ফার্স্ট যে এক্সাম ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় চারুকলা স্পেশাল, আমরা একটা কমপ্লিট ড্রয়িং প্রস্তুতি আপনাদের জন্য রেখেছিলাম, একটা স্টিল লাইফ এক্সাম। সো সেই এক্সাম ওয়ানের রিভিউ আজকে নিয়ে আমি চলে এসেছি। আজকে আমরা টোটালি ব্রেকডাউন করবো যারা যারা পরীক্ষাটা দিল, একই সাথে হচ্ছে আপনাদের কার কত স্কোর আসতেছে, প্লাস এরকম ধরনের স্টিল লাইফ আসলে আপনারা কিভাবে উপস্থাপন করতে পারেন।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
বাট তারপরে হচ্ছে আমরা চেষ্টা করেছি আমাদের কন্টিনিউয়াসলি ওয়েতে এক্সামটাকে আপনাদের উদ্দেশ্যে নেওয়ার জন্য। সো এই এক্সামটা যারা অ্যাটেন্ড করেছে আমি তাদের ড্রয়িংকে কারেকশন করে দিব, কিছুটা স্কোর দেওয়ার চেষ্টা করব। সবার আগে হচ্ছে আমি নুসরাতের ড্রয়িং দেখতে পাচ্ছি। নুসরাত, আপনার আঁকাটা অ্যাভারেজে ভালো হয়েছে, কিন্তু ঘটনাটা যেটা হচ্ছে যে এর ভেতরে কিছু ডাইমেনশনাল ওয়ার্ক আনা লাগবে। ডাইমেনশনাল ওয়ার্ক বলতে আপনি কিছু লাইট অ্যান্ড ডার্কের বিষয়টা রাখার চেষ্টা করবেন, আর যেই পটারি ফল বইয়ের যে শেপটা নিলেন তার পার্সপেক্টিভ এবং প্রপোর্শন বা মাপগুলো প্রমিনেন্ট যেন হয় সে বিষয়টা খেয়াল রাখতে হবে। যেমন আপনার যদি আমি ফ্লাওয়ার ভাসের কথা বলি, এটা অ্যাকিউরেসি একটু ঝামেলা আছে, বোথ সাইডে অ্যাকুরেট রাখা ট্রাই করেন। সেম ওয়ে হচ্ছে এটাকে আরেকটু লাইট অ্যান্ড ডার্ক শেডে ডাইমেনশন আনেন। ওভারঅল সব কিছু ঠিক আছে, আপনি পাচ্ছেন এখানে 48-এ 28। আমাদের already Jagannath University, Jahangirnagar University, Chittagong University, Rajshahi University complete যে ড্রয়িং প্লাস এমসিকিউ প্রস্তুতি রয়েছে সেটা কিন্তু অলরেডি রানিং রয়েছে। সো যারা চাচ্ছেন সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সের থ্রুতে কিন্তু নক দিয়ে আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। আপনাদের হয়তো বা খ ইউনিটের এক্সাম রয়েছে ঢাকা ইউনিভার্সিটির 25 তারিখে, সো সেটার জন্য হয়তো অনেক তাড়াহুড়ো চলতেছে, কিন্তু তারপর আমি আপনাদের বলবো যে অন্তত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্র্যাকটিস সেশন আপনারা কানেক্ট হয়ে থাকেন, কারণ এটা কিন্তু আপনাদের পরবর্তীতে দারুণভাবে বেনিফিট করবে। আমরা প্রথমা সাহার ড্রয়িং দেখতে পাচ্ছি। প্রথমা সাহার আঁকাটা অনেক সাদামাটা হয়েছে, কিন্তু এটাকে কম্পোজিশনাল মিস্টেক আমরা বলবো, কারণ এটাকে হচ্ছে আপনার উচিত ছিল যে আরও বেশি পরিমাণে বোল্ড করে আঁকা, মানে এইভাবে যেন সাবজেক্টটা দেখা যায়। যেমন আমরা শেখ তাসনিমা জাহানের ড্রয়িং দেখতে পাচ্ছি, আমি আপনাকে এখানে 25 দিব। আপনার আঁকার ধরনটা ঠিকঠাক ছিল, পটারি শেপটা আর একটু চেঞ্জেস আসতো। শেখ তাসনিম জাহানের ড্রয়িং আমি দেখতে পাচ্ছি এখানে ওনার লাইনগুলো অনেক রাফ হয়ে গেছে, কিন্তু তারপরেও উনি যেটা আঁকার চেষ্টা করেছেন খুব একটা কিন্তু খারাপ হয়নি। উনি এখানে পাচ্ছেন 27। আপনি চেষ্টা করেন যে পটারির সাইজগুলো যেন ঠিকঠাক থাকে, পটারি আঁকার প্রসেস, মাপঝোপ কীভাবে হয় সব কিছু প্র্যাকটিস সেশনের থ্রুতে আপনি এটা কন্টিনিউয়াসলি করেন। আমরা যে সানাহা বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা আঁকা কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে, কারণ ওনার যে লাইন আপ যেগুলো আছে সেগুলো একটু আগের থেকে অনেক বেটার হয়েছে। টুকটাক মাপঝোঁকে ভুল আছে, কিন্তু তারপরও still now it's looking nice. আপনি এখানে পাচ্ছেন 32 48-এ।
আমরা মনোদীপ এর ড্রয়িং দেখতে পাচ্ছি। এরকম আঁকাটা একটু রাফ অ্যান্ড টাফ হয়ে যায়, বাট তারপরেও কিন্তু খুব একটা খারাপ না। পার্সপেক্টিভের লাইন আপ ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় পটারি মিস্টেক আমি দেখতে পাচ্ছি এখানে। আপনি ওইগুলোকে একটু কারেকশন করার ট্রাই করেন। আপনি এখানে পাচ্ছেন 33। আমাদের লাস্ট ইয়ার সাকসেস স্টোরি আপনারা দেখতে পাচ্ছেন। একই সাথে হচ্ছে যারা আমাদের সাথে কানেক্টেড হতে চান তারা কিন্তু হয়ে যান। অ্যালেক্সা তিহার ড্রয়িং দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে ড্রয়িংয়ের কোনো ব্যালেন্স বা ভর খুঁজে পাওয়া যাচ্ছে না, ইমব্যালেন্স হয়ে গেছে, এগুলো কারেকশন করেন। নেক্সট ড্রয়িং আমি আপনাকে স্কোর দিব। এমনি নাসিমের ড্রয়িং আমরা যদি নোটিস করি, সবাই দেখেন নাসিমের কিন্তু আঁকাটা বেশ গোছালো ছিল, কিন্তু উনি কিছু লাইট অ্যান্ড ডার্কের বিষয়টাও রাখার চেষ্টা করেছে। জগন্নাথ ইউনিভার্সিটি এক্সামে যদি উল্লেখ করে দেওয়া থাকে প্রশ্ন যে আপনাকে সরাসরি লাইট অ্যান্ড ডার্ক শেডের থ্রুতে ওভারঅল ড্রয়িংটাকে উপস্থাপন করতে হবে, দেন আপনি অবশ্যই অবশ্যই এমন টাইপের কিছু বিষয় রাখতে পারেন। একমুখে আমি দেখতে পাচ্ছি বিষয়টা খুব একটা খারাপ নয়, কিন্তু লাইট অ্যান্ড ডার্কের যে ডাইমেনশনটা আছে সেটা সব জায়গায় ক্লিয়ার না। একই সাথে হচ্ছে আপনার কোথাও বেশি ডার্ক হয়ে গেছে, কোথাও বেশি লাইট হয়ে গেছে, বাট তারপর আপনি চেষ্টা করেছেন টোটাল ফিগারটাকে হালকা ডিটেলস রাখা। আপনি অবশ্যই একটু ব্যাকগ্রাউন্ডে কাজ করার চেষ্টা করবেন। আপনি এখানে অন এভারেজে পাচ্ছেন 33 আউট অফ 48। আমি মিস্টেকের ক্ষেত্রে যদি বলি, এই বয়ামের শেপটা এটা যেটা আছে এই পটটা ঠিকঠাক করেন, জগটা ঠিকঠাক করেন, কাপের চিমনিটা ঠিকঠাক করেন। আমরা এখানে জেহেরুন্নেসা উপমার ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনার আঁকাটাও হচ্ছিল, বাট কিছুটা খোঁচা খোঁচা হয়ে গেছে লাইনগুলো। আর পটারি সাইজটা ঠিক করতে হবে। যেমন আমি যদি এখানে কলার নিচের পার্টের দিকে, আঙুলের উপরের পার্টের দিকে চিন্তা করি, এটা কিন্তু সাইজ ছোট বড় লাগতেছে। আপনি এখানে পাচ্ছেন 28। আমরা এখানে মুকুটের ড্রয়িং দেখতে পাচ্ছি। সাইড বাই সাইড যদি দেখা যায় যে মুকুট আপনি যে ড্রয়িংটা এঁকেছেন আপনার কিন্তু এটা বেশ ভালো মানের একটা স্টিল লাইফ, কিন্তু দেখেন আপনার এই ড্রয়িংয়ে কিন্তু কোনো ড্র্যাপারি দেখা যাচ্ছে না। এখানে আপনার লাইনগুলো খুবই অথেন্টিক আর খুবই সুন্দর গোছালো হয়েছে, কিন্তু পরিবেশনে একটু ঝামেলা হয়েছে। যেমন আমরা যদি পটারির কথা চিন্তা করি, এই পটারি আঁকানোটার শেপটা কিন্তু আর একটু পারফেক্টলি উপস্থাপন করতে হবে। হ্যান্ডেলের নিচ থেকে শুরু করে এই মুখ পর্যন্ত এটা কিন্তু আরও বেশি ডান সাইডে এক্সপ্যান্ড করবে, এগুলো কিন্তু আরও চেঞ্জেস আনতে হবে। আর এখানে কিন্তু আরেকটা ইনকমপ্লিট আছে, যেমন এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি ড্রয়িংয়ে লেবু, কিন্তু এখানে আপনি তিনটা সাবজেক্ট হিসেবে নিয়েছেন। সো এই জায়গাগুলো আপনি চেঞ্জ করেন, হোপফুলি আরও বেটার হবে। আর কৌণিক যে লাইনগুলো আছে সেই লাইনগুলো লাইনটাকে আরেকটু ডার্ক করেন, আর আরও কিছু ওভাল আর কিছু ডাইমেনশনাল ওয়ার্ক আনতে হবে লাইনের থ্রুতে, তাহলে এটা ভালো লাগবে। হ্যাঁ, ওনার ড্রয়িং দেখে আমার একটা কথা কমনলি মনে পড়তেছে যে মোস্ট অফ the cases কিন্তু দুই টাইপের বিষয় থাকে, একটা লাইনে আঁকতে হয়, আরেকটা হচ্ছে যদি আপনাকে শেড বা শ্যাডো বা এরকম টাইপের কিছু উপস্থাপন করতে বলে, then you will do it. আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন অলরেডি running রয়েছে, সবাই জয়েন করেন। মুকুট কিন্তু এটাও এঁকেছে, বেশ ইন্টারেস্টিং একটা ড্রয়িং।
ইভেন মুকুটের কিন্তু ড্র্যাপারি বা আদার শেপগুলো কিন্তু বেশ ভালো গোছালো হয়েছে, কম্পোজিশনাল মিস্টেকও কম, উনি কম্পোজিশনাল প্র্যাকটিসটাও বেশ ভালো বোঝা যাচ্ছে। আপনি এখানে পাচ্ছেন 37, খুব একটা খারাপ না, বেশ ভালো। বাট এই সাইড বাম সাইডে ডান সাইডের অংশটা এটা ডান দিকে হেলে গেছে, এগুলোকে একটু চেঞ্জেস আনেন, হোপফুলি এগুলো আরও বেস্ট হবে। আপনি নেক্সট আরও বেটার করলে এটা 42 পর্যন্ত আপনি পেতে পারেন আউট অফ 48। সো মোটামুটি কম বেশি সবাই করতেছে প্র্যাকটিস, বেশ ভালো ব্যাপারগুলা যে আপনারা স্টিল now practice করতেছেন। জগন্নাথ ইউনিভার্সিটির জন্য আমাদের স্পেশাল যে 3 স্পেশাল যে এক্সাম আছে তার ফার্স্ট এক্সামের আমরা স্কোর প্লাস কারেকশন আজকে দিচ্ছি, হোপফুলি আপনারা বুঝতেই পারতেছেন। সো আমরা এখানে হচ্ছে একটা কমপ্লিট লিস্ট দিয়েছিলাম যে কোন ইউনিভার্সিটি কেমন টাইপের ড্রয়িং আসে। সো যারা মোটামুটি বাসায় বসে প্র্যাকটিস করতে চায় তারা কিন্তু এটাকে ফলো আপ করতে পারেন। আর almost like every single thing is important Jagannath ইউনিভার্সিটির জন্য, figure parts, full figure, at the same time still life. But কোনটা স্পেসিফিক আসবে এটা কিন্তু এক্সামের দিনই বোঝা যাবে। অলরাইট, সো এবার হচ্ছে আমরা কিছু পেন্ডিং পোস্ট থেকে কিছু পোস্ট দেখে আসি, চলুন। এখানে আমরা আরিক রহমান তাসিনের ড্রয়িং দেখতে পাচ্ছি। উনি মোটামুটি বেশ ভালোভাবে গুছিয়ে উপস্থাপন করেছেন, ওনার কম্পোজিশনাল মিস্টেক কম। ইভেন এটা হচ্ছে বেশি জুম ইনও হচ্ছে না, জুম আউটও হচ্ছে না, এটা প্রপার প্রমিনেন্ট আছে, কিন্তু আপনার লাইনের ভ্যারিয়েশনটা একটু আনতে হবে। ট্রাই করেন, এই যে লাইনটা আছে সেটা সব জায়গায় একই রকম লাগতেছে, এটাই যেন আরও বেশি ভ্যারাইটিস আসে। আঁকা ওভারঅল ঠিক ছিল, পার্সপেক্টিভের ব্যাপারগুলো, পটারির শেপগুলো ঠিক ছিল, আমি এখানে আপনাকে 37 দিব। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এই যে বাম সাইডে যে আপনি এটাকে আঁকছেন, যেটার উপর সব কিছু রয়েছে, এটা কিন্তু কম বেশ লাগছে। সো এগুলো জায়গায় একটু কারেকশন করতে হবে, আর এমনি ওভারঅল ঠিক আছে। মাসুম রহমানের ড্রয়িং দেখতে পাচ্ছি। মাসুম যদি এটাকে আপনি এত জুম ইন করে আঁকেন তাহলে কিন্তু এটা কম্পোজিশনাল মিস্টেক যাবে, এটাকে জুম আউট করতে হবে। আর ঠিক একইভাবে এখানে আপনি যেমন দেখতে পাচ্ছেন আরিকের ড্রয়িং, তার মতো সব কমপ্লিট ফিগারগুলোকে আনতে হবে। হ্যাঁ, সো একসাথে এতগুলো পটারি দেওয়ার কারণটা ছিল একটাই, যেন হচ্ছে আপনারা খুব গুছিয়ে বিষয়টাকে উপস্থাপন করতে পারেন আর ওভারঅল ব্যাপারটাকে আসে। আপনার লাইন আঁকাটা ঠিকঠাক আছে, কিন্তু লাইট অ্যান্ড ডার্ক শেডের ব্যাপারটা কিছুটা মিস্টেক আছে, বিশেষ করে পটারির শেপটা কিছু জায়গায় আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 28। কম্পোজিশনাল মিস্টেক না হলে আমি আপনাকে আরও বেশি স্কোর দিতাম। এখানে হচ্ছে আমরা একটা কমপ্লিট ইয়ে দেখতে পাচ্ছি, ল্যাম্প দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই গুছিয়ে আঁকা হয়েছে। ওভারঅল লাইনের ম্যাশআপগুলো বেশ ভালো আছে। সো যারা লাইনে আঁকবেন তারা কিন্তু এই কনসেপ্টটা ফলো করতে পারেন। হাবিবের এই ড্রয়িংটা বেশ ভালো হয়েছে, হোপফুলি আপনি নেক্সট আরও কমপ্লিট ফুল এক্সাম দেওয়ার অ্যাটেন্ড করার ট্রাই করবেন।
সো মোটামুটি আমরা একটা কমপ্লিট ওভারভিউ পাইলাম যে স্টিল লাইফ যে যেটা আঁকতেছে, অনিন্দিতা রোদেলাও এটা আঁকছেন 40 মিনিটসে। হ্যাঁ, এটা আঁকাটাও বেশ ভালো আছে, কিন্তু আপনার এই যে পটারি আপনি যেটা আপনি এইখানে যে মগ যেটা আঁকছেন, এই মগের শেপটা কিন্তু ভালো হয়নি। বোতলটা বেশ ভালো আসতেছিল, কিন্তু আরেকটু কাজ করতে হবে, আরও শার্প কিছু লাইনের এজেস ক্রিয়েট করা লাগবে। সো মোটামুটি আপনারা একটা কমপ্লিট ধারণা পাইলেন আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কমপ্লিট যে স্যাম্পল এমসিকিউটা আছে সেটাও প্যাকেজ আমরা দিচ্ছি অলরেডি। সো যারা কালেক্ট করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের থ্রুতে কানেক্ট হয়ে কালেক্ট করতে পারেন। অন এভারেজ স্পেসে আমাদের কোর্স অলরেডি রানিং রয়েছে। যারা 6 and 7 days last week exam practice করতে যাচ্ছেন জগন্নাথ ইউনিভার্সিটির জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের রেকর্ডিং ভার্সন প্র্যাকটিসও নিতে পারেন। আমরা অন এভারেজ স্পেসে সবাইকে প্রপার ওয়েতে প্রিপারেশন দেওয়ার চেষ্টা করতেছি। সেই সাথে হচ্ছে যারা আমাদের জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহীর কমপ্লিট ড্রয়িং আর জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রামের কমপ্লিট এমসিকিউ প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। আমরা এগুলো লাইভে আসতেছি, এট the same time আমরা আমাদের কন্টেন্ট বেশি করে দেখেন। আমরা 10,000 সাবস্ক্রাইবার দিয়ে এগিয়ে যাচ্ছি, হোপফুলি খুব তাড়াতাড়ি আমরা এই মাইলস্টোন ফিল আপ করবো। তো এই ছিল হচ্ছে আজকের ওভারঅল ওভারভিউ। 2000 স্টুডেন্ট এক্সাম দিচ্ছে 60+ সিটসের ফাইটের জন্য। So on average single competition আপনার বিষয়টা বুঝতে পারতেছেন। সো প্রত্যেকটা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট আসলে খুব গুরুত্বপূর্ণ। আপনি লাইক প্রত্যেকদিন সকাল থেকে উঠলেন ঘুম থেকে, এখন আপনি ফোন স্ক্রোল করতেছেন, ফোন স্ক্রোল করতে করতে সাডেনলি হচ্ছে আপনার মনে পড়তেছে যে না আসলে এইটা তো এরকম ছিল, ওইটা তো ওরকম ছিল, কিন্তু আপনার মেইন যে গোল বা এইম আছে সেটাই হারাই যাচ্ছে। আপনি রাত জাগছেন, ফোন স্ক্রোল করছেন, you are just wasting your time. কিন্তু জাস্ট একটু মনে মনে ঠিকঠাক করে চিন্তা করে দেখেন, যদি একটু সুন্দরভাবে গুছিয়ে কোনো ইউনিভার্সিটির পরীক্ষার জন্য যদি আপনি সময় দিতেন, then you will be 100% qualified. এটা কিন্তু অসম্ভব ছিল না। কিন্তু আপনাদের কিছু কিছু অ্যাক্সিডেন্ট আর ভুলের কারণে কিন্তু আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টদের ক্ষেত্রে দেখে থাকি যে তারা কিন্তু একটি ইউনিভার্সিটির চান্স পায় না। সো আপনার ভাগ্য আপনার হাতে। Admission it's not like a piece of cake, you should always appreciate it, you should always remember that যে প্রপার প্রিপারেশন না হলে কোনো ইউনিভার্সিটির চান্স পাওয়া যায় না, হোক সেটা চারুকলা বা আদার্স ইউনিটের প্রস্তুতি। So always remember that, try করেন আমাদের প্রসেস ফলো করা, আমাদের টেকনিক্যাল স্পেস ফলো করা। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট প্র্যাকটিস সেশনে, নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে কমেন্টস করুন। সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।